আল্লাহ কই কান্দেন কেন? আল্লাহ তুমি আমার এত উপরে আনছো, এত সুন্দর জায়গা দেখাইতেছো, এরপর আমার মন ভরে না কিরে? এত সুন্দর জায়গা আইসা আমার উম্মতের কথা মনে হইয়া গেছে। আমি নবী এনা দেখতেছি আমার উম্মত এত সুন্দর জায়গা দেখি নাই, আমার উম্মত তো এত সুন্দর জায়গায় দেখি নাই। ও আল্লাহ একটা বার কও না, আমার উম্মতের নসিবে এমন সুন্দর জায়গা দেখা ভাগ্যে জুটবে নি। আল্লাহ ডাক দিকে, বন্ধু বন্ধু বন্ধু, আপনি কাঁদলে আমি বড় কষ্ট, আপনার সন্তুষ্টি আমার সন্তুষ্টি। বন্ধু কান্দেন না, আপনি উম্মতের জন্য কাঁদেন। আপনার উম্মত কি যাইয়া বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে। এরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের মালা গলার মধ্যে লাগাইব, আমি আল্লাহ কথা দিলাম এই 17টা জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আপনার উম্মতের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। হায়রে আমার নবী 70,000 নূরের পর্দা, জিব্রাইল নাই খাদিম হু জিব্রাইল, নবীর খাদেম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নাই নাই কিছুই নাই। নবীকে জিব্রাইল তুমি আল্লাহর কাছে কিছু চাইবানি কয়া দাও। সুবহানাল্লাহ কয় রে, আমি কিছুই চাই না, আমার 600 ডানা ফুলসিরাতের উপরে বিছাইতাম চাই, আর কিচ্ছু চাই না। নবী ডাক দিয়া কয় কিছু না চাইয়া কেন তোমার ডানাগুলো বিছাইতে চাও? জিব্রাইলের ডানা কয়টা? একটা ডানা যদি বিছাইয়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে, এত বড়। কয় সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিল, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। আল্লাহু আকবার বলে কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের পর্দার ভিতরে ঢুকছে। হায়রে ও শরাফতির বাবা, একটা পর্দা দিকে আর একটা পর্দার দূরত্ব হলো 500 বছর রাস্তা। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায় মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। দৌড়ছি আজকে একটা ওয়াজ যাতে কপালে যত যাইতাম ভারী ইনশাআল্লাহ। মারহাবা জোরে করে আমার এই আমার ফুলা ফান্ডি করে ফুলা ফান্ডি আসো তোরা কেন? এই বেটা আওয়াজ কি রাখো বাবারা, নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
কাহার কথা আমরা শুনবো না। আমরা ইমান এত তাজা, আমরা কোন ডলার খাইয়া কালার ফল খাইতাম না। কথা বলেন ঠিক না বেঠে? এত তাজা বেটা, টাকা খাইয়া সুন্নিরা ইমান বিক্রি করে না, ঠিক না বেঠে? লড়াই করলে বাঘের বাচ্চার মতো লড়াই করে, গায়ের জোরে লড়াই হবে না, দলিলের জোরেই লড়াই হবে। কথা বলেন ঠিক কিনা? কয় শত পর্দা? 70 কথা না, 70,000। কয় হাজার? এটা কি সাধারণ কথা? একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কয় না গেলে? যেখানে কেউ যায় না সেখানে আমার নবী। সুবহানাল্লাহ কয়। দুইটা ফেরেশতারে আল্লাহ এখানে বন্দি রাখছে। কয়টা? আল্লাহ কয়, ও ফেরেশতারা মাপ পাইবি, একটা শর্ত আছে। কয় কি? এই রাস্তা দিয়া যেদিন নবী আইব, নবীরে সালাম দিলে তোরা মাপ পাইয়া যাবি। এখন বলবেন হুজুর তারা কারা? তারা হলো ওই সমস্ত ফেরেশতার দল। আল্লাহ যে কইছিল আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠামো, তোমরা কি কও? ফেরেশতারা কইছিল পাঠাইবার কি দরকার, আমরাই তো যথেষ্ট। আল্লাহ কইছে আমি যাহা জানি তোমরা তা জানো না। এই যারা কইছে কি দরকার, আল্লাহ আটকায় রাখছে নবীর সম্মান দেওয়ার। মারাত্মক হিসাব নিকাশ চলতেছে বাজান, প্রেমের খেলা। এবার নবী 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দা দূরত্ব হলো 500 বছর রাস্তা। আল্লাহু আকবার জোরে বল। 69,999টা পর্দা অতিক্রম করার পর একটা পর্দা মাঝখানে ব্যারিকেড। একজন লোকে ডাক দিয়ে কয়, কিফিয়া মুহাম্মদ ইন্না রব্বাকা ইউসাল্লি, ও নবী একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে নামাজ পড়তেছে। কিন্তু আল্লাহর ক্ষেত্রে ইউসাল্লি বলা যাবে না, নামাজ পড়তেছে বলছে যে এটা কিন্তু অর্থ হয় নাই।
বলা যাবে না,
কিন্তু আল্লাহর ক্ষেত্রে যখন সলাৎ শব্দ উচ্চারণ হবে, এই সলাৎ মানে হলো নবী আপনি একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে আপনি যে আসতেছেন এই মর্মে আপনার শান মান বয়ান করতেছে।
হয় নাই। কিন্তু সালাত শব্দ উচ্চারণ হবে, সালাত মানে হলো একটু দাঁড়ান, আপনার রব ওই পারে আপনি আসতেছেন, এই মর্মে আপনার শান মান বয়ান।
ওয়াজ বোঝেননি?
ওয়াজ বুঝেননি?
সলাৎ মানে এটা নামাজটা কইছি আর কি।
সালাত মানে এটা নামাজটা কইছি আর কি।
আসলে এখানে সলাৎ অত নামাজ নয়।
আসলে এখানে সালাত তো নামাজ নয়, সালাত কখনো ইস্তেগফার, সালাত কখনো দোয়া, হ্যাঁ।
সলাৎ কখনো ইস্তেগফার, সলাৎ কখনো দোয়া, হ্যাঁ সলাৎ কখনো দরুদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, এখন আমার প্রশ্ন করবেন, তাহির হুজুর একটা ফ্যাস লাগাইছেন আয়েশা সভাপতি।
আমার যুবক ভাইয়েরা, এখন আমার প্রশ্ন করবেন, সভাপতি, আমরা থেকে এসে
আমরা শুনেছি নবী মেরাজ থেকে এসে আবু বকরের কাছে বলার পরে আবু বকর বিনা দলিলে বিশ্বাস করার পরে সিদ্দিক হয়েছে।
বলার পরে আবু বকর বিনা বিশ্বাস করার পরে সিদ্দিক হয়েছে।
তাহলে 70,000 নূরের পর্দার ভিতরে আবু বকর গেল কেমনে?
70,000 নূরের পর্দার ভিতরে আবু বকর গেল কেমনে?
আসলে আবু বকর যায় নাই, আমার নবীকে রিসিভ করার জন্যে আল্লাহ একটা ফেরেশতা বয়ে রাখছে।
আসলে আবু বকর যায় না, আমার নবীকে রিসিভ করার জন্য আল্লাহ একটা ফেরেশতা বয়ে রাখছে।
তোর কাম হইল নবী আইব, তুই রিসিভ করবি।
নবী আইব, তুই রিসিভ করবি।
ও মিকাইল তোমার কাম হলো এইটা, জিব্রাইল তোমার কাম হলো এইটা।
ও মিকাইল তোমার কাম হলো এটা, জিবরাইল তোমার কাম হলো ইসরাফিল একটা সিংহা বয়া থাক, হুকুমের আগে আওয়াজ বাজাইস না।
ও ইসরাফিল একটা সিংহা ফু দিবার লাগা বয়া থাক, হুকুমের আগে আওয়াজ বাজাইস না। আর ওই ফেরেশতাটা আল্লাহ বয়া রাখছে, তোর কাম হইলো নবী আইলে নবীর রিসিভ করবি।
আর ওই ফেরেশতারা আল্লাহ বয়া রাখছে, নবী আইলে নবী রিসিভ করবি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা দিয়া গেল।
সব কিছুর ভিতরে একটা ফেরেশতা কয়, কিফিয়া মুহাম্মদ, নবী একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে আপনার শান মান বয়ান করতেছে। এখন প্রশ্ন হলো, হুজুর আবু বকর সেখানে গেল কেমনে? আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই নাই, অপরিচিত ফেরেশতার কণ্ঠ শুনলে নবী একটু তাৎক্ষণিক বিচলিত হতে পারে, এই জন্য নবীর সন্তুষ্টিতে আমার আল্লাহ কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সন্তুষ্টির জন্য সুখের সাথী দুঃখের সাথী ফেরেশতার কণ্ঠটারে আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছে, আমার নবী যেন স্ট্রংলি সাহস পেয়ে যায়। ওয়াজ কি ক্লিয়ার? ওয়াজ ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার তো নবী? হ্যাঁ ক্লিয়ার তো। এর দ্বারা প্রমাণ হয়ে গেল সিদ্দিক আকবরকে শুধুমাত্র নবী ভালোবাসে না আল্লাহ, আর না হইলে ওখানে আবু বকরের কণ্ঠ কেন চয়েস করলো? সিদ্দিক আকবরের জায়গাটা নবীর পাশে এমনি হয় নাই, টাকার জোরে হয় নাই, সেটা হয়েছে একমাত্র ভালোবাসার জোরে। এই কোরআনের ভিতরে একটা সাহাবীর কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, সেই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। আল্লাহু আকবার। এবার আমার নবী সেখানে যাওয়ার পর রিসিভ হলো, পর্দা ওপেন হয়ে গেল। পর্দা ওপেন হয়ে যাওয়ার পর আমার নবী আপনার নবীর সামনে গেলেন। আল্লাহ ডাক দেখে, ও বন্ধু, এমন একটা জায়গায় আপনারা আনছি গো, যেই জায়গার ভিতরে আদম নবীর আমি আনি নাই, 1,24,000 পয়গাম্বর আনি নাই। বন্ধুরে, হো বরুড়ার বাবা, এবার আমার নবী যখন সুন্দর জায়গা দেখলেন, নিউ পার্কের মতন, শিশু পার্ক আর রমনা পার্ক ঠিক না, এমন একটা পার্ক আল্লাহ দেখাইছে যে এই পার্কটা পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যে এই পার্কে কোনো পৃথিবীর কোনো নবী রাসূল ফেরেশতারা কদম রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু আপনি এখানে আসবেন, আমি সব সাজায় রাখছি। যেমন আমি শরাফতির মধ্যে আসার আগে আমার জন্য একটা চেয়ার সাজায় রাখছেন, প্যান্ডেল সাজাইছেন, লাইটিং লাগাইছেন। কয় কেন? কয় তাহিরি হুজুর আইব। কয় কেন? কয় অলিতলার বিশ্বাস হুজুর আইব। কয় কেন? তানভীর সাহেব আসবে এবং বক্তাদের জন্য সাজায় রাখছেন। আল্লাহকে ও বন্ধু আপনি দিদারে আসবেন, এই জন্য আমি সাজায় রাখছি এই জায়গাটা একমাত্র আপনার জন্য। এত সুন্দর জায়গা দেখার পরে আমার নবী চোখের পানি মুবারক সেরে সেরে কান্দে। আল্লাহ ডাক দিকে, ও বন্ধু এত সুন্দর জায়গায় আনলাম, আপনি কেন কান্দেন? আমার নবী কান্না বন্ধ করি না। আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিল। সেই জায়গার ভিতরে যাইয়া ও নবী চোখের পানি ফেলে কান্না করে। এরপরে আর একটা জায়গায় নিয়ে গেল। ওই জায়গায় যাওয়ার পরেও আমার নবী চোখের পানি মুবারক সেরে কান্না করে। এমন ভাবে দেখাইতে দেখাইতে আল্লাহর হাবিবকে একটা নয় দুইটা নয় 17টা জায়গায় ঘুরাইলো। এরপর নবীর কান্না বন্ধ করে না। দেখেন নবী দুনিয়াতে আসার আগেও কান্না বন্ধ করে না, মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আইসাও কান্না বন্ধ হয় না, পাথরের আঘাত খাওয়ার পরও কান্না বন্ধ হয় না, মেরাজে যাওয়ার সময়ও নবীর কান্না বন্ধ হয় না, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মতকে বলে না, কান্দে আর কান্দে। এখনো নবী রওজা মুবারকের ভিতরে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। যেই নবী পাথর আঘাত খায়া নিজের জন্য কান্দে না, ওই নবীর জন্য আমাদের কানতে মনে চাই না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল লোকে মন্দ বলে বলুক তোমায় ভালোবাসবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদে। সবাই ভালোবেসে নবীজিকে, ভালো হৃদয় মাঝে ধরে রাখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ বন্ধুগণ, নবীর 17টা জায়গায় ঘুরাইছে, উম্মত বলে নাই। আজকে নবীর বিরুদ্ধে যারা কথা কয়, খবরদার লিখে রাখেন, এরা কোনোদিন নবীর শাফাআত পাবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি কয় নামাজ পড়ছত নি, আমরা কেমন পড়ছি, কবুল হয়েছে না, কিছু করার আসেনি।
নামাজ পড়ছত নি? আমরা কেমন পড়ছি, কবুল হয়েছে না, কিছু করার আসেনি।
আল্লাহকে রোজা রাখছত নি, আমরা কমও রাখছি।
আল্লাহকে রোজা রাখছত নি? আমরা কেমন রাখছি, কবুল হয়েছে না, কিছু করার আসেনি।
আল্লাহ যদি কয় কবুল হয়েছে না, কিছু করার আসেনি। আল্লাহ যদি কয় যাকাত দিছত নি, কয় দিছি।
কয় দিছি,
আল্লাহ যদি কয় কবুল হয়েছে না, লোক দেখাবার লাগে দিছত, আমি তো জানি।
আমি তো জানি
আমলের খাতা শূন্য হইয়া গেছে। এখন আপনি কেমনে হাসরের ময়দানে উঠবেন?
হাসরের ময়দানে উঠবে।
আপনি কইবেন নামাজ আমল টামল যদি কবুল না হয় এটার গ্যারান্টি দিতে পারতাম না, তবে একটা গ্যারান্টি দিতে পারুম, আমরা আল্লাহরে আর আমার নবীরে জানের চাইতে বেশি ভালোবেসেছি।
গ্যারান্টি দিতে পারতাম না, একটা গ্যারান্টি দিতে পারো, আল্লাহরে আমার নবীরে জানের চাই বেশি ভালোবেসে
কিছু নিয়ে উঠতে পারি নাই, নবী লইয়া উঠছি। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য আমরা নবীর মহব্বত ছাড়া কিছুই বুঝি না। কেন আল্লাহ কই কান্দেন কেন? আল্লাহ তুমি আমার এত উপরে আনছো, এত সুন্দর জায়গা দেখাইতেছো, এরপর আমার মন ভরে না কিরে? এত সুন্দর জায়গা আইসা আমার উম্মতের কথা মনে হইয়া গেছে। আমি নবী এনা দেখতেছি আমার উম্মত এত সুন্দর জায়গা দেখি নাই, আমার উম্মত তো এত সুন্দর জায়গায় দেখি নাই। ও আল্লাহ একটা বার কও না, আমার উম্মতের নসিবে এমন সুন্দর জায়গা দেখা ভাগ্যে জুটবে নি। আল্লাহ ডাক দিকে, বন্ধু বন্ধু বন্ধু, আপনি কাঁদলে আমি বড় কষ্ট, আপনার সন্তুষ্টি আমার সন্তুষ্টি। বন্ধু কান্দেন না, আপনি উম্মতের জন্য কাঁদেন। আপনার উম্মতকে যাইয়া বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে। এরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের মালা গলার মধ্যে লাগাইব, আমি আল্লাহ কথা দিলাম এই 17টা জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আপনার উম্মতের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে নামাজের দরকার আছে না নাই? আর বড় করে আছে না নাই? ও বন্ধু, আমার নবী আপনার নবী কয়ে যে ব্যক্তি নামাজের জন্য রেডি হয়, রেডি হওয়ার পরে যখন উজু করতে যায়, উজু করার সময় যখন বিসমিল্লাহ পড়ে, ফেরেশতারা লাইন ধরে আসমানে দাঁড়ায় যায়। যতক্ষণ উজু চলে ফেরেশতারা ততক্ষণ তার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। কি বুঝলেন? ওয়াজ বুঝতেছেন তো? ওয়াজ কি বুঝতেছেন আপনারা? তাইলে উজু করার সময় তারতিব দরকার আছে না নাই? নাকি তাড়াহুড়া করবেন না? খবরদার, উজু না হইলে নামাজ হয় না। কথা কোন ঠিক কিনা? এরপরে আমার নবী বলেন, যখন কোন উজুকারী উজু করার সময় হাতটা তিনবার ধৌত করে, তার জীবনে হাত দিয়ে যত গুনাহ করেছে আমার আল্লাহ উজুর পানির সঙ্গে জমিনে ফেলে দেয়। এরপরে যখন কুলি করে, কুলি করার সময় যখন গড়গড়া করে কুলি করে, এই মুখ দিয়ে কুলি কইরা পানি ফেলে দেওয়ার পর যত মুখ দিয়ে গুনাহ করেছে সব গুনাহ নিচে ফেলে দেয়, মুখ গুনাহ ফেলে দেয়, হাতের গুনাহ ফেলে দেয়, পায়ের গুনাহ ফেলে দেয়। আল্লাহর হাবিব বলেন, লাস্টের শরীর থেকে যেই ফুটাটা ঝরবে, এটা পায়ে থেকে হতে পারে, হাত থেকে হতে পারে, দাড়ি থেকে হতে পারে, কানের লতি থেকে হতে পারে, চুলের গোড়া থেকে হতে পারে, লাস্টের যেই ফুটাটা ঝরে, এই ফুটাটার সাথে আমার আল্লাহ তার সব গুনাহগুলি মাটিতে ফেলে দেয়। এরপর আর একটা খবর আছে, কইতাম নি বাজান?
আরো জোরে কইতাম নির্বাজান, যখন মানুষ উজুটা শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বে, আমার আল্লাহ তার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দেয়। তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না? নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। হুজুরি কলব তো বুঝে না, মশা কামড় মারলে ধপ্পা মারতো জায়গা।
মারতো জায়গা।
আবার নামাজের ভিতরে থাককে মোবাইল টোবাইল বন্ধ করতেছে, নামাজের থাককে কয়েলটা লাগাস না রে, মশা ধরে লেছে রে, নামাজের থাক্কা ও এই নামাজ না।
আবার নামাজ মোবাইল টোবাইল বন্ধ করতেছে, নামাজ থাকতে লাগাস না রে, মশা ধরে লেছে রে, এই নামাজ।
আবার নামাজের সময় দেখবেন প্রথম কাতারে যায় খারো হারো ইমাম সাহেব মা, নামাজের মধ্যে ইমাম সাহেব কয়, ইমাম সাহেব ফ্যানটা মুস্তারেন না, মুয়াজ্জিন সাহেব
সময় দেখবেন কাতারে যায় আর ইমাম সাহেব ইমাম সাহেব ফ্যানটা বুঝতে না, জি সাহেব
আজকে দিয়ে মসজিদে ঝাড়ু দিছেন না, মনটা জুতাটা খুললে গালত মারতাম ধরে।
ঝাড়ু দিছেন না,
ইমাম সাহেবের ধমক মারে, ইমাম সাহেবের ধমক মারে,
ইমাম সাহেবের ধমক মারে, ইমাম সাহেবের ধমক মারে,
5টার বেতন দেয় না, 20টার ধমক মারে।
5টার বেতন দেন 20টার ধমক মারে।
ইমাম হলো সমাজের বড় নেতা,
ইমাম হলো সমাজের বড় নেতা,
কথা কোন ঠিক না? আরো বড় ঠিক কিনা বলেন? ইমাম সমাজের নেতা, ইমাম সাহেবের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে, মুয়াজ্জিনের সঙ্গে সম্মান দিয়ে কথা বলতে হবে।
সমাজের নেতা, ইমাম সাহেবের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে, মুয়াজ্জিনের সঙ্গে সম্মান দিয়ে কথা বলতে হবে।
রাসূল বলেন হাসরের মাঠে অসংখ্য মানুষের ভিড়ে অসংখ্য চেহারা উপরে নূরে চমকাবে, জিজ্ঞাসা করবে তারা কারা?
হাসরের মাঠে অসংখ্য মানুষের ভিড়ে অসংখ্য চেহারা উপরে ঘুরে চমকাবে, তারা কারা চিনো না?
তাদেরকে চিনো না? এরাই তো তোমাদের ঘুম ভেঙেছিল।
এরাই তোমাদের ঘুম ভেঙেছিল।
আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। যাদের চেহারা উপরে চমকাচ্ছে, নূরে চমকাচ্ছে, এরা সাধারণ কেউ না, এরা হলো দুনিয়ার মুয়াজ্জিনের দল। আজকে মুয়াজ্জিন আপনি ধমক মারেন, মুয়াজ্জিনের সম্মান কত আপনি জানেন? আপনি জানলে মুয়াজ্জিনের স্যান্ডেলগুলো জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতেন। মুয়াজ্জিনের মাইয়ারা বিয়া করে লিখতে সালামি ফামু, সেগুন কাঠের খাট ফামু, মানে মূল্যায়নই করে না মুয়াজ্জিন। আর এই মসজিদের মধ্যে মুয়াজ্জিন ইমামের বিরুদ্ধে সবচাইতে বেশি আঘাত করে কাটা জানেননি? যে মুসল্লির সুদ খা বেড়া।